Coochbehar MJN medical কলেজে ফের এক অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার রাতে কলেজের বিল্ডিং এর পাঁচতলা থেকে উদ্ধার হয় 24 বছর বয়সী এস.কে শাহজাহানের ঝুলন্ত দেহ। তিনি এই মেডিকেল কলেজে বিল্ডিং সুপারভাইজার পদে কর্মরত ছিলেন। সূত্রের খবর, মৃত এস.কে শাহজাহান মালদার গোবিন্দপুর এলাকার বাসিন্দা ছিলেন এবং সম্প্রতি কলেজ কাজে যোগ দেন। কি কারণে এমন ঘটনা ঘটলো তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। পুলিশ ও মেডিকেল কলেজ কর্তৃপক্ষ ঘটনার তদন্ত শুরু করেছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যার ঘটনা বলেই মনে করা হলেও পেছনে কোনো চাপ বা পেশাগত কারণ আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পর কলেজ চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সহকর্মীরা জানান, শাহজাহান কাজকর্মে সদা উদ্যোগী ও সদালিপি ছিলেন। এমন ঘটনার জন্য কেউ প্রস্তুত ছিলেন না। তবে অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় প্রশ্নের মুখে কলেজের অভ্যন্তরীণ পরিবেশ। পরিবার ও সহকর্মীদের দাবি, ঘটনার পূর্ণ তদন্ত হোক। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।